সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা স্লিভসে কাজ থাকবে 100%। কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হাতার কটন, হাতায় কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা। 30 থেকে 44 পর্যন্ত।
44, হ্যাঁ।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজম প্লাস হচ্ছে কটনের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। কাজ করা খুব সুন্দর কটন ড্রেস দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসে কাজ থাকবে, 100% কটন, নিচে পুরোটা কাটার করা। এটা কিন্তু হচ্ছে মাইশা কটনের কাজ করা ড্রেস, ঠিক আছে? এটা ওড়নাটা থাকবে একদম লনের ভিতরে, বিশাল বড় 5 হাতের একটা লন কটনের ওড়না। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপু 1250 টাকা।
আচ্ছা, এত সুন্দর থ্রি পিস 1250 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে তো দামটা আরো কমবে।
কমবে, হ্যাঁ।
ওকে, কালার একটাই?
জি, একটাই।
আচ্ছা, কালার একটাই, বাট ডিজাইন আছে কয়েকটা, তো ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, টার্সেল করা, এটা সিল্কের ভিতর, নিচে কাটওয়ার্ক করা থাকবে, হাতায় কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্ট।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1250।
এটাও 1250।
হুম।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হাতার পোষণ, এটা থাকবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়না।
প্রাইস থাকবে 1250।
1250।
আচ্ছা, জমজম দেখাচ্ছি, একদম পাকিস্তানি জমজমের প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, ঠিক আছে? এগুলো 100% কটন, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার ওড়নাটা, শর্টস, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
হুম। এই হচ্ছে এটার ওড়নাটা। এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট। প্রাইস থাকবে 1200 টাকা।
জি, 1250 টাকা।
আচ্ছা, কালার আছে তাই না?
হ্যাঁ, 1200 টাকা। জি,
এটাই দুইটা কালার। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
44, হ্যাঁ।
ফুল রেডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
এটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, বর্তমানে সব থেকে ট্রেন্ড এই ডিজাইনটা।
এই একটা কালার, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, 1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দাম কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ভাইয়া কিন্তু দেখাবে।
জি,
এটা একটা ডিজাইন, এগুলো সবই জমজম, 38 থেকে 44 বডি, তাই তো?
এই যে প্যান্ট, জি, এই যে ওড়নাটা, এই একটা ডিজাইন।
এটা হচ্ছে ওড়না। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন কিন্তু লেচার করা।
জি, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
জি, 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা।
জি,
এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, অ্যাশের সাথে টরে কন্ট্রাস্ট, মানে সি গ্রিন কন্ট্রাস্ট থাকবে।
এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, পাকিস্তানি বুটিক্স দেখাবো।
পরে ডিজাইনটা দেখাই।
এটা 7 রঙের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন একদম, মানে মাথা নষ্ট অফারে। নিচে প্যানেল দেওয়া আছে। এটা কিন্তু মুসলিম কটন, রং কষের গ্যারান্টি।
জি, আর এই হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও প্যানেল দেওয়া থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে 650 টাকা, 750 টাকা।
750। কালার আছে, এটা একটা কালার। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু আজকে হিট কালার দেখাচ্ছি।
এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা, এই একটা কালার,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার।
এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর কালার কন্ট্রাস্ট কিন্তু।
এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না।
Last colour.
এটা একটা কালার,
জি, 750 টাকা।
এটাও থাকবে সেম প্রাইস 750।
হ্যাঁ, 750।
এটার ভিতর এটা একটা কালার।
না, এটা অন্য অন্য ডিজাইন।
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হবে তাই না? এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে।
হ্যাঁ, এটা অন্য কালার।
এটা হচ্ছে প্যানেলটা, কাপড় কোয়ালিটি সেম।
জি, এটা হচ্ছে প্যান্ট, এটা 750 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত ভাই এটা? আচ্ছা, এটা থাকবে 750 টাকায়।
এই যে ওড়নাটা,
কালার একটাই নাকি দুইটা?
দুইটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, সেম ডিজাইন বাট কালারটা চেঞ্জ, ঠিক আছে। এটা মুসলিম কটন।
এই যে হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা,
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 750।
750।
আচ্ছা, খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো, এটা একদম অফারে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে কটনের ভিতরে, নিচে পার করা আছে, হাতায় লেস ওয়ার্ক করা আছে।
হাতেও কাজ।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেস পাচ্ছেন আপনার কাজ করা, ঠিক আছে।
আর এই হচ্ছে এটার প্যান্টটা।
আমরা এই কাজের লেস ওয়ার্ক করা।
জি,
আর ওড়নাটা হবে কটন।
আর এই হচ্ছে এটা,
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা হচ্ছে আপু 650, ইয়া 550 টাকা।
550-এ 3 পিস।
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, কালার আছে দুইটা। ওকে, কালারগুলো দেখাই। এটার দুইটা কালার দেখেন, ঠিক আছে, শেডের ভিতরে থাকবে।
হ্যাঁ, 550।
550। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
ওকে, আচ্ছা, এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন।
এটা এমব্রয়ডারি কাজ করা, একদম ক্যাটালগ ডিজাইন, প্যানেল দেওয়া আছে, স্লিভসে কাজ। এটার প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টের নিচেও কাজ করা।
আর এই হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস হচ্ছে আপু 900 টাকা,
কালার আছে কয়টা?
দুইটা।
দুইটা কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর কালারটা কিন্তু।
হ্যাঁ, 900। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
আর এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, দেখেন সিকোয়েন্স আমরা কাজ, হাতায় কাজ।
হাতায় কাজ করা। এই হচ্ছে এটার প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, জর্জেট।
ওড়নাটা,
প্রাইস থাকবে 850।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু 850 টাকা।
কালার আছে তিনটা।
জি, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা ব্ল্যাক কালার,
এই প্যান্ট, এই জন্য।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা।
লাস্ট কালার। হ্যাঁ,
ওকে, 850।
850। হ্যাঁ, মাল বেশি।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা নায়রা কাটের ভিতরে পাবেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে
এটা হচ্ছে গারারাটা আর এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস হচ্ছে 750 টাকা।
কালার আছে দুইটা, এটা একটা কালার।
জি,
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে 750।
750 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।